ট্রাস্ট ব্যাংকে 60,000 টাকা বেতনের চাকরি, প্রয়োজন নেই অভিজ্ঞতার। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি নতুন একটি ব্যাংক জব সার্কুলার যা দিচ্ছে trust bank. Recently trust bank এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। তারা অনেকগুলো শূন্য পদের জন্য ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবে লোক নিয়োগ দিচ্ছেন এবং স্যালারিও প্রোভাইড করছেন খুব চমৎকার, আর লাগবে না অভিজ্ঞতা। বাংলাদেশের বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে ট্রাস্ট ব্যাংক একটি অন্যতম ব্যাংক প্রতিষ্ঠান, যেখানে চাকরি করতে সবারই একটি স্বপ্ন থাকে। আপনি যদি এই মুহূর্তে মাস্টার্স কমপ্লিট করা হয়ে থাকে এবং যদি বেকার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই জবটিতে অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ তারা খুব চমৎকার ফ্যাসিলিটি দিচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। তারা এই জব সার্কুলারটি প্রোভাইড করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। দেখিয়ে দিব ওয়েবসাইট থেকে এবং দেখিয়ে দিব bdjobs থেকেও ডিটেলস এবং কিভাবে অ্যাপ্লাই করবেন দেখিয়ে দিব অ্যাপ্লাই প্রসিডিওর পর্যন্ত। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন, কারণ এই চ্যানেলে অনেক নতুন নতুন জব সার্কুলার প্রোভাইড করা হচ্ছে এবং রিসেন্টলি অনেক ব্যাংক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। এবং আমি এখন জানিয়ে দিচ্ছি easy job ওয়েবসাইট থেকে দিয়ে দিব easy job ওয়েবসাইটের লিঙ্কটি, যেখানে আপনারা আসলে আরও অনেক জব সার্কুলার দেখতে পাবেন এবং আপনার পজিশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে তাহলে অবশ্যই এই জবগুলোতেও অ্যাপ্লাই করে ফেলবেন। তো চলুন ট্রাস্ট ব্যাংকের এই জব সার্কুলারতে কি রয়েছে ডিটেলস এখন জানিয়ে দিচ্ছি। ট্রাস্ট ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। ব্যাংকটি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার MTO পদে জনবল নিয়োগ দেবে। এ পদে কতজন নেওয়া হবে তা নির্ধারিত নয়, অর্থাৎ অনেকগুলো শূন্য পদের জন্য তারা লোক নিয়োগ নিচ্ছেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আগামী 30শে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ অনেক সময় রয়েছে, আমি বলবো অনেক সময় রয়েছে বলে ওয়েট করবেন না, এই সার্কুলারটি দেখার সাথে সাথেই আবেদন করে ফেলবেন। এখানে তারা শিক্ষাগত যোগ্যতার মধ্যে বলা হয়েছে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, UGC অনুমোদিত যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 4-এর মধ্যে কমপক্ষে 3 GPA, SSC ও HSC যে কোনো একটিতে GPA 5 সহ মোট GPA 9 থাকতে হবে। বেতন দিচ্ছে 60,000 টাকা মাসিক। প্রবেশন শেষ সিনিয়র অফিসার হওয়ার সুযোগ থাকছে। তাছাড়া অভিজ্ঞতার প্রয়োজন নেই। আবেদনের বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছর। অর্থাৎ এই কোশ্চেনটা আমাকে কমেন্ট বক্সে অনেকেই করে থাকেন যে 30 বছর হলে অ্যাপ্লাই করা যাবে বা 30 বছরের উপরে করা যাবে কিনা। আমি আপনাদের বলবো 30 বছরের উপরে হলে করতে পারছেন না, কারণ আপনার সার্টিফিকেটের অনুযায়ী 30 বছরের নিচে হলে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদনের বিস্তারিত দেখতে হলে এখানে ক্লিক করুন, ক্লিক করলে ডিটেলস চলে আসবে। এটি হচ্ছে আমার easy job ওয়েবসাইটের লিঙ্ক। তাছাড়া আবেদনের শেষ তারিখ হচ্ছে 30শে জুন 2024। তাছাড়া আমি আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে খুব সহজেই আপনি আবেদন করতে পারছেন। তো চলুন এখন দেখিয়ে দিই বিডি জবসের মেন সার্কুলার থেকে এবং দেখিয়ে দিব তাদের ওয়েবসাইট থেকে। সঙ্গেই থাকুন। Trust Bank Limited management training officer MTO পজিশনের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রোভাইড করেছে এটি হচ্ছে বিডি জবসের সার্কুলার থেকে আমি এখন দেখিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিব তাদের মেন সার্কুলার থেকেও। আদার্স বেনিফিটের মধ্যে যা বলা ছিল সেটি হচ্ছে প্রবেশন মেয়াদে 60,000 টাকা স্যালারি থাকছে। নিশ্চিত হওয়ার পর বেতন হবে সিনিয়র অফিসারের পজিশনে। তাছাড়া work place, work at office, job location anywhere in Bangladesh. এই জবের ডিটেলস অলরেডি বলা হয়েছে, এখানে বলা হয়নি অ্যাপ্লাই প্রসিডিওর, কিভাবে অ্যাপ্লাই করবেন। আমি আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে দিব। তাছাড়া আপনারা যদি চান bdjobs এখানে এসে আরও ডিটেলস দেখে নিয়ে নিতে পারেন। এই অ্যাপ্লাই লিঙ্কটি কপি করে গুগলে প্রেস করলেই এই জবের মেন সার্কুলারটি চলে আসবে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবেন। তাছাড়া আপনি যদি easy job ওয়েবসাইটে যান তাহলে সেখান থেকে ডিটেলস দেখে নিতে পারেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি তাদের মেন সার্কুলার থেকে আরও ডিটেলস। এটি হচ্ছে তাদের কোম্পানির ওয়েবসাইট। আপনারা চাইলে তাদের কোম্পানির ওয়েবসাইটে এসে ডিটেলস আরও দেখে নিতে পারেন কেরিয়ার অপশন থেকে। তো অলরেডি এই জবের যা যা ছিল আমি সব কিছু বলেছি, ডিটেলস বলে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে বলা হয়েছে টু লেটেস্ট এন্ট্রি রিকোয়ারমেন্ট, অর্থাৎ এখানে বলা হয়েছে পার্শ্ব এন্ট্রি বিনিয়োগের মধ্যে পার্শ্ববর্তী এন্ট্রি নিয়োগ মূলত আর্থিক খাতে প্রাসঙ্গিক অভিজ্ঞতার উপর ভিত্তি করে। যাই হোক, HR, IT, finance and accounting, marketing ইত্যাদির মতো বিশেষ ক্ষেত্রে অভিজ্ঞদের সিভি জমা দিতে উৎসাহিত করা হয়। অর্থাৎ আপনার অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে আপনি এই জবটিতে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া এখানে বলা হয়েছে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পজিশনের জন্য ডেডলাইন হচ্ছে 30 জুন 2024, অর্থাৎ 30শে জুন পর্যন্ত এই জবের অ্যাপ্লাই ডেট রয়েছে। তাছাড়া অনুগ্রহ করে চাকরির জন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের পেছনে ছুটবেন না। যদি কেউ বা কোনো প্রতিষ্ঠানে আপনার কর্মসংস্থান সংক্রান্ত কোনো সহায়তার জন্য যোগাযোগ করার চেষ্টা করে তাহলে অনুগ্রহ করে বিষয়টি অবিলম্বে TVL recruitment টিমকে জানানোর জন্য। তাছাড়া এখানে বলা হয়েছে যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি স্পষ্টতার জন্য অনুগ্রহ করে TVL recruitment টিমের সাথে যোগাযোগ করুন। অর্থাৎ এখানে যা ছিল আমি আমার মতো করে বাংলায় বলে দিয়েছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। এখানে অ্যাপ্লাই করার জন্য লগ ইন করতে হবে, অর্থাৎ আপনি আপনার ইমেলটি দিবেন এবং পাসওয়ার্ডটি দিবেন। তাছাড়া এখানে ক্যাপচা কোড যেটা আসবে, অর্থাৎ এখানে ক্যাপচা বলতে এখানে যা লেখা আসবে সেই ক্যাপচাটি পুরো ফিল আপ করে লগ ইন করলেই আপনি এখানে তাদের অ্যাপ্লাই ফর্মটি পেয়ে যাচ্ছেন। অ্যাপ্লাই ফর্মটি পেলে ওইখানে আপনার সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে দিবেন এবং অবশ্যই অবশ্যই সঠিক ইনফরমেশনগুলো সাবমিট করবেন। ভুল ইনফরমেশন চলে গেলে তাদের সাথে কমিউনিকেশন করতে পারছেন না, আপনি তাদের কোনো ইনফরমেশন পাচ্ছেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো নিয়মিত চাকরির আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গেই থাকুন। রিসেন্টলি এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে, যা ব্যাংক সার্কুলার। রিসেন্টলি ব্যাংকগুলোতে অনেক শূন্য পজিশনের জন্য লোক নিয়োগ নিচ্ছেন, আর ব্যাংকে জব করা অনেকের একটি স্বপ্ন থেকে থাকে। সেই স্বপ্ন পূরণের জন্য আমি বলবো অবশ্যই এই জব সার্কুলারগুলোতে অ্যাপ্লাই করে ফেলবেন। আজ এই পর্যন্তই, আমি আবারও নতুন জব নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।